নমস্কার, কেমন আছেন সবাই? আমাদের ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমি আলোচনা করব এমন একটি মন্দির সম্বন্ধে যেখানে পুজো দিলে আপনার মনোবাসনা পূর্ণ হবেই। আর মন্দিরটি হলো হনুমান ঠাকুরের। হনুমানজির পুজো করলে জীবনে সব কিছু পাওয়া যায়। আর এই মন্দিরটি অতি প্রাচীন। কথিত আছে যখন শ্রী হনুমান ঠাকুর যখন সঞ্জীবনী বুটি নিয়ে আসছিলেন তখন তিনি ক্লান্ত হয়ে এখানে শয়িত অবস্থায় বিশ্রাম গ্রহণ করেন, আর তাই জন্যই এখানে হনুমান ঠাকুরের মূর্তিটি শায়িত রয়েছে। আর হনুমান ঠাকুরের এই মূর্তিটি বহু প্রাচীনকালে খোদাইয়ের সময় এই মূর্তিটিকে পাওয়া যায়। মন্দিরে ঢুকতেই আছে গণেশ ঠাকুরের মূর্তি। কথিত আছে কোনো ভালো কাজ শুরু করার আগে গণেশ ঠাকুরের পুজো করতে হয়, তাতে ভগবান খুশি হয়। এখানেও কিন্তু তাই। এখানে কিন্তু হনুমান ঠাকুরকে পুজো দেওয়ার আগে আপনাকে পুজো দিতে হবে গণেশ ঠাকুরকে, কারণ গণেশ ঠাকুরকে পুজো দিয়েই সব শুভ কাজের সূচনা হয়। আর তারপরে আছে হনুমান ঠাকুরের পুজো। আর এখানে আছে হরগৌরী ও শিব ঠাকুরের মন্দির। আর হনুমান পুজোয় কী কী লাগে আমি আপনাদের বলে দিচ্ছি। হনুমান পুজোয় লাগে লাড্ডু, ছোলা, ছোলা খেতে খুবই ভালোবাসে হনুমান ঠাকুর। আর তুলসীর পাতা, তুলসীর পাতা খুবই পছন্দের জিনিস। আর বট গাছের পাতা যেখানে লেখা থাকবে রাম নাম। এছাড়াও পান, পান কিন্তু হনুমান ঠাকুরের খুবই প্রিয় একটি জিনিস। আর ঠাকুরকে দিতে পারেন লাল রঙের ফুল, লাল রঙের ফুল ঠাকুরের খুবই প্রিয়। হ্যাঁ, এখানে কিন্তু একটা নিয়ম বলে দিই, হনুমান ঠাকুরের মাথায় কিন্তু কেউ সিঁদুর দেবেন না। হনুমান ঠাকুরের মাথায় সিঁদুর দেওয়ার কোনো নিয়ম নেই। হনুমান ঠাকুরের পায়ে সিঁদুর দেবেন, হনুমান ঠাকুরের সর্ব অঙ্গে সিঁদুর দেবেন, কিন্তু মাথায় কিন্তু সিঁদুর দেবেন না, এটা নিয়ম। আর কিন্তু মহিলারা কিন্তু হনুমান ঠাকুরকে স্পর্শ করতে পারে না, কারণ মহিলারা কিন্তু ঠাকুরকে পুজো দিতে পারে কিন্তু স্পর্শ করতে পারে না। দূর থেকে পুজো দাও, পায়ের উপর থেকে তুমি সিঁদুর প্রদান করো। আর মঙ্গল আর শনিবারে হনুমান ঠাকুরকে যে সিঁদুর প্রদান করে তাদের কিন্তু সুখ সমৃদ্ধিতে জীবন ভরে থাকে। আর হনুমান ঠাকুরকে কিন্তু লাড্ডু হনুমান ঠাকুরের অতি প্রিয় খাবার। এছাড়াও আমিত্তি হনুমান ঠাকুরের প্রিয় খাবার। কলা খেতে হনুমান ঠাকুর খুবই ভালোবাসে। আর এই জিনিসগুলো যদি তুমি করতে পারো তাহলে তোমার প্রতি হনুমান ঠাকুর কৃপা দৃষ্টি লাভ করবে। আর দ্বিতীয় কথা, হনুমান পুজোর দিনে মঙ্গল আর শনিবার যদি নিরামিষ খেতে পারো তাহলে খুবই ভালো। এই দিন আমিষ খাওয়াটা ঠিক না। দেখতেই পাচ্ছ কত লোকের ভিড়। এখানে পুজো দিলে মনোবাসনা পূর্ণ হবেই। এখানে পুজো দিলে মনোবাসনা পূর্ণ হতে বাধ্য। কত লোক বহু দূর দূরান্ত থেকে এখানে আগত লোক। এখানে মন্দিরের প্রাঙ্গণের পাশে একটি বড় ঝিল রয়েছে।
এছাড়াও মন্দিরের পেছনে আছে একটি গোশালা, যেখানে জীবজন্তুর প্রতি এদের ব্যবহার অমায়িক, খুবই ভালো ব্যবহার। আর এখানের পরিবেশটা এত সুন্দর, মানে ধারণার বাইরে। এখানে কিন্তু আপনি ভোগও পেয়ে যাবেন 51 টাকার মাধ্যমে। এখানে কিন্তু ঠাকুরের স্পেশাল ভোগ আপনাদের দেয়া হবে, যেখানে খিচুড়ি, তরকারি, মিষ্টি আর লাড্ডু আর পায়েস আর চাটনি থাকবে। খুবই সুস্বাদু খেতে সেই ভোগ। আর এখানে এই যে মানত গাছ, এখানে লোকে বিভিন্ন মানত করে। এবার চলে আসি বলতে যে মন্দিরটি কোথায় অবস্থিত। এই মন্দিরটি নৈহাটিতে অবস্থিত। এটা কিন্তু বহু প্রাচীন মন্দির। আর নৈহাটিতে কি করে আসবেন? নৈহাটিতে শিয়ালদা থেকে ট্রেন আসে। নৈহাটিতে ট্রেন ধরে মাত্র 2 কিলোমিটারের মধ্যে অবস্থিত মাদরাল হনুমান মন্দির খুবই জাগ্রত একটি মন্দির, যেখানে আপনি পুজো দিলে আপনি ফল পাবেনই। আর তার সাথে আপনাকে এখানে পাঠ করতে হবে হনুমান চল্লিশা। হনুমান মন্দিরে এসে হনুমান চল্লিশা পড়া খুবই পুণ্যের কাজ। মানে এখানে এলে আপনার মন ভক্তিতে ভরে উঠবে, গায়ে কাটা দেবে। এত পুরনো জিনিস, এত পুরনো রোমহর্ষক জিনিস। এখানে আছে শিব পার্বতীর মন্দির। আর এছাড়াও এখানে আছে একটি পার্ক, যেখানে বাচ্চারা বিনোদনমূলক কার্যক্রমে লিপ্ত থাকে। খুবই সুন্দর জায়গা। এখানে জায়গায় এলে আপনার সারাটা দিন কি করে কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। তাহলে অতি অবশ্যই যারা হনুমান ভক্ত আছেন এই মাদ্রাল মন্দিরে এসে দর্শন করুন আর এই মাদ্রাল হনুমান ঠাকুরকে পুজো করুন, নিজের মনোবাসনার কথা তুলে ধরুন, পূর্ণ হবেই হবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে। এখানে ঠাকুরকে স্নান করানো হচ্ছে, কারণ ঠাকুরের সন্ধ্যা আরতির সময় হয়ে গেছে। আর এখানে প্রচুর লোক এখানে দাঁড়িয়ে রয়েছে, তারা স্নান করানো হয়ে গেলে আবার পুজো চালু হবে তার জন্য। আর ভিডিওটি শেষ করছি। জয় শ্রীরাম, ওম হনুমতে নমঃ।